সমালোচনা নয়, গঠনমূলক আলোচনার মাধ্যমে আমরা চাই শিক্ষা আবার পবিত্র হোক। মানুষ ভুল করতেই পারে, কিন্তু শিক্ষা যখন পবিত্রতা হারায় তখন বিশ্বাস ভেঙে যায়। তারা দুজনেই শিক্ষক, একজন নারী শিক্ষক আর একজন পুরুষ শিক্ষক। নারী শিক্ষক তিনি শিক্ষার্থীদের মনে জায়গা করে নিয়েছেন, যিনি ভালোবাসতেন পড়াতে, ভালোবাসতেন ছাত্রদের, কিন্তু আজ তার নাম ভাইরাল। শ্রদ্ধা নয়, আলোচনার ঝড়। কি এমন করলেন তিনি, কেন তার এই ভিডিও ভাইরাল? আজ আমরা জানবো রাগ কিংবা ট্রোল নয়, শিখবো, ভাববো, কাঁদবো। যেখানে একজন শিক্ষকের দায়িত্ব হলো ভবিষ্যৎ গড়া, সেখানেই যদি শিক্ষক শিখিয়ে দেন ভুল, তাহলে কি প্রশ্ন জাগবে আপনাদের মনে? আজকের ঘটনাটি শুধু লজ্জাজনক না, এটা আমাদের নৈতিক পতনের একটি প্রতিচ্ছবি। ভিডিওটিতে দেখা যায় শিক্ষক এবং শিক্ষিকা ক্লাস চলাকালীন সময় গোপনে ঘনিষ্ঠ আচরণ করেছেন। ছাত্রছাত্রীরা বসে আছে, কিন্তু শিক্ষক শিক্ষিকার আচরণ ছিল অত্যন্ত অনৈতিক ও অপেশাদার। এই ভিডিওটি মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে পড়ে, হাজার হাজার মানুষ শেয়ার করে, মন্তব্য ক্ষোভ ঝাড়ে। যাদের আমরা গুরু মানি তারাই যদি এমন করে তাহলে শিক্ষার্থীরা যাবে কোথায়? তিনি একজন জনপ্রিয় অনলাইন টিচার, বুঝতে পেরেছেন যেটা সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে কথাগুলো হচ্ছে। ব্যক্তিটি আছেন, তিনি একজন শিক্ষক, তিনি কি করেছেন, তাদের যে ঘনিষ্ঠ যে আচরণটা তারা সেটা প্রকাশ করেছেন। আমার কাছে মনে হয় যে তারা ভুলেই গেছে যে ঠিক ওই মুহূর্তেই তারা ক্লাস করাচ্ছেন। হয়তো শত শত ছাত্ররা ছাত্রীরা তারা তাদেরকে দেখছেন। এই যদি আমাদের শিক্ষা ব্যবস্থার আমাদের শিক্ষকের পরিস্থিতি হয় তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? এখন এই যে প্রশ্নটা থাকতে পারে, যদি দোষ যদি শিক্ষক শিক্ষিকা করে থাকে তাহলে ছাত্র কিংবা ছাত্রীরা তারা সেখানে ভূমিকাটা কি রাখবে বলবেন না, কিন্তু এখানে একজনকে দোষারোপ করা যাবে না। দেখেন, ভুল থেকেই শিক্ষা। দেখুন, একজন ভুল করবে তার মানে আমরা পুরো শিক্ষকদেরকে এইভাবে আমরা অপরাধী মনে করতে পারি না। তবে হ্যাঁ, আজকের এই ভিডিওটা দেখে হয়তো তাদেরকে অনেকে অনেক রকম মন্তব্য প্রকাশ করছে। একটা বার খালি চিন্তা করে দেখেন তো, এই যে দুজনেই তো সুশিক্ষায় শিক্ষিত, আবার যেহেতু শিক্ষক এবং শিক্ষিকা, তাদের মাথায় কিন্তু একটা খুবই ভালোভাবে আছে যে তারা অনলাইনে ক্লাস করাচ্ছে আর সেখানে উপস্থিত আছে শত শত ছাত্রছাত্রী। আর সেই মুহূর্তে তারা যে ওই যে কাজে যে তারা লিপ্ত হলেন, এই কাজটা কি তারা জেনে শুনে গেলেন? আগে থেকে তাদের কোনো প্ল্যান ছিল যে ঠিক ওই মুহূর্তে তারা এমন একটা ঘটনা ঘটাবে? তা না হলে একজন শিক্ষক একজন শিক্ষিকা তারা সুশিক্ষায় শিক্ষিত, সেখানে তারা কিভাবে এই ধরনের একটা ডিসিশন নিতে পারে? প্রশ্ন কি আপনাদের মনে জাগতে পারে না? হ্যাঁ, এমন প্রশ্ন সবার মনে জাগছে, কিন্তু তারা লজ্জিত যারা তাদের এই ভিডিওগুলো দেখেছে।
সেই সমস্ত ছাত্রছাত্রীদেরকে কি বলে আপনি সান্ত্বনা দেবেন, কি শিক্ষা তাদেরকে দেবেন? সেখান থেকে আজকের এই দিনে এসে শত শত শিক্ষক এই যে একজনকে দিয়ে দুজনকে দিয়ে বদনামের ভাগিদার হচ্ছে কেন? কেন তারা এই যে সম্মানের গুরুজনদেরকে তারা বিশ্বাসের সম্মানটা তারা উঠিয়ে নিচ্ছে? সেই ভালোবাসাটা কেন আপনাদের মতো এই মানুষদের জন্য হারিয়ে ফেলা হচ্ছে? তবে হ্যাঁ, এতটুকু নৈতিকতা শিক্ষা আপনাদের নিতে হবে। ভুল করেছে যে, অপরাধ করেছে যে, শুধু তাকেই বলবেন, সবাইকে টানাটানি করবেন না। কারণ সব শিক্ষক শিক্ষিকা কিন্তু এক না। তাদের কাছ থেকে হয়তো আমরা সুশিক্ষা শিক্ষিত হয়ে আজকের এই জায়গায় হয়তো আমরা আসতে পেরেছি, অনেকে হয়তো আরও ভালো কিছু করেছেন। তাই বলে তাদেরকে দোষারোপ করে সবাইকে একসাথে মাপা যাবে না, তাদেরকে সবাইকে একসাথে এভাবে দোষারোপ করা যাবে না। যে ভুল করেছে শুধুমাত্র তাকেই তার ভুলের কথাগুলো ধরিয়ে দিতে হবে। একজন সুস্থ মস্তিষ্কের মানুষ কখনোই এই কাজটা করতে পারে না। হয়তো তারা জেনে শুনে করেছে, কি জন্য করেছে। আপনি একটা কথা খেয়াল করেছেন, ছেলেটা আর একটা মাস পরে তাকে বিয়ে করবে, মেয়েটা বলতেছে যে আমাকে কেন বিয়ে করছে না। আরে ভাই, বিয়ে যদি তোমাদের হয়ে যাবে এক মাস পরে, তাই বলে তোমরা এই কাজটা করবা? এটা কি শিক্ষা দিচ্ছ তোমরা? আর কোথায় এমন একটা কাজ করা হয়েছে কোথায়? দর্শক, অভিভাবক এবং শিক্ষা প্রতিষ্ঠানের যারা এই যে কর্মরত ছিলেন এবং প্রতিষ্ঠানের যে মালিকানা ছিলেন, তারা হয়তো আইনানুগ যে ব্যবস্থাটা সেটা তারা খুব দ্রুতই নেওয়া হয়েছে এবং তারা হয়তো ভালো কিছু করবে। এই ভিডিওটি ভাইরাল হবার পর মানুষ হতবাক, কেউ কাঁদছে, কেউ হাসছে, কেউ আবার ক্ষুব্ধ, রাগ অভিমান অনেকে অনেক রকমভাবে প্রকাশ করার চেষ্টা করছে। মানুষ ভুল করতেই পারে, কিন্তু শিক্ষা যখন পবিত্রতা হারায় তখন বিশ্বাস ভেঙে যায়। সমাজের চোখে শিক্ষক মানে আস্থা, আদর্শ, সম্মান। আর সেই সম্মান যদি নিজের হাতে নষ্ট করেন তাহলে নতুন প্রজন্ম কি শিখবে? ভুল সংশোধনের জন্য সুযোগ দেওয়া উচিত, তবে শিক্ষার যে জায়গা সেই জায়গা যেন কখনোই বিনোদন কিংবা প্রেমের থিয়েটার না হয়। আমরা ভাইরালের পিছনে ছুটছি, কিন্তু মানুষকে ভুলতে বসেছি। শিক্ষা মানে দায়িত্ব, শিক্ষা মানে আদর্শ। সত্যি ভুল করে থাকেন আমরা তার সমালোচনা করব ঠিকই, কিন্তু সেই সাথে নিজেরাও শিখব যেন আমাদের সমাজ আরও সচেতন হয়। আপনার সন্তান কি দেখছে, কার কাছ থেকে শিক্ষা নিচ্ছে, সেটা দেখার দায়িত্ব আপনার, এবং আশেপাশে যে সমস্ত দায়িত্ববান মানুষগুলো আছে তারা সেই দিক থেকে অনেক বেশি সচেতন হবে। সমালোচনা নয়, গঠনমূলক আলোচনার মাধ্যমে আমরা চাই শিক্ষা আবার পবিত্র হোক। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনাদের মতামতটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।